আজকে ওনাদের গণতান্ত্রিক যুব ফেডারেশনের কিছু দাবি দেওয়া ছিল, যেগুলো বেশ কিছু রাজ্যের এবং গভর্নমেন্টের পলিসি সংক্রান্ত, কিছু আমার ব্লকের ডেভেলপমেন্ট পারপাস রিলেটেড, আর একটি স্পেসিফিক ইস্যু ছিল যেখানে ওনারা অভিযোগ করছিলেন যে ব্লকের অভ্যন্তরে নাকি ওনাদের একজন কর্মীকে মানে মারা হয়েছে।
হুম
তো রাজ্যের পলিসি নিয়ে যা বলার আমি বলেছি, ব্লকের যে ডেভেলপমেন্টাল যে ইস্যুগুলো আছে সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আশ্বস্ত করেছি। আর যে অভিযোগটি মূলত ওনারা করছিলেন যে ব্লকের অভ্যন্তরে এবং আমার উপস্থিতিতে ওনাদের কর্মীকে মানে ওনাদের কর্মী প্রহীত হয়েছেন, এই ঘটনা একেবারেই সঠিক নয়। প্রাথমিকভাবে ওনারা আমার ব্লক ক্যাম্পাসের যে বাউন্ডারি ওয়াল আছে সেখানে ওয়ালিং করেছিলেন, ওয়াল ক্যাম্পেনিং, এবং সেখানে আর কোনো রাজনৈতিক দলের ক্যাম্পেইন ছিল না। সরকারি দেওয়ালে এরকমভাবে ওয়াল ক্যাম্পেনিং করা যায় না, সেটা অবশ্য ওনারা আজকে স্বীকারও করেছেন যে ওনারা ভুল করেছেন এই বিষয়টা।
হুম।
তো সেক্ষেত্রে যারা ডেপুটেশন দিতে এসেছিলেন তারা স্বীকার করেছেন যে
আচ্ছা, ওনাদের অভিযোগ নাকি আপনি দেড় মাস পর ওনাদেরকে এই দেয়াল লেখন নিয়ে আপনারা সতর্ক করেছেন, কেন?
না না দু তিন দিন আগেই লিখেছিল দেওয়াল লিখন সতর্ক। আমি শুক্রবার ওনারা করেছিলেন, আমি অফিস ডেতে সোমবার খোলার পর বলি।
আচ্ছা, ও হাসমত শেখের অভিযোগ আপনি নাকি ফোন করে ওনাকে ব্ল্যাকমেলিং করেছেন, হুমকি দিয়েছেন, দেখে নেব, এটা কি?
না, আমি দেখে নেব বা এই ধরনের কোনো কথাই বলিনি। ওনার নিজেদের কাছেও অডিও রেকর্ডিং আছে, ওনারা সেটা শুনতে পারেন।
হুম
আমি ওনাকে বলেছিলাম ব্লকের দেওয়ালে এরকম লেখা যায় না, কোনো রাজনৈতিক দল, আমাদের অবশ্যই কিছু অ্যাড আছে যেগুলো পিএইচই ডিপার্টমেন্ট বা পিডব্লিউডি ডিপার্টমেন্ট বা ডাব্লিউসিডিএন সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিলেটেড, এগুলো সরকারি বিজ্ঞাপন এবং পঞ্চায়েত সমিতিরও এখানে কোনো ইন্টারভেনশন নেই, সরকারি দেওয়ালে এরকম করে লেখা যায় না।
হুম হুম
তো এবং এটা পাবলিক প্রপার্টি ড্যামেজ অ্যাক্টের আন্ডারে আসছে এরকমভাবে ব্লকের ইয়ে লেখার জন্য। এবং সেই বিষয়ে আমি বলেছিলাম যে আমি যদি আপনারা এটা না মুছে নেন যত তাড়াতাড়ি সম্ভব আমি থানায় কমপ্লেন করব। আমি একটি থানায় কমপ্লেন অ্যাকর্ডিংলি করেছি। ইন the mean time আমি শুনলাম যে ব্লকের ক্যাম্পাসের বাইরে পিছনের দিকে ওয়ালের উল্টো দিকে আর কি, যেখানে একটা সিপিআইএমের পার্টি অফিস আছে সেই দিকে কারোর সাথে ওনার হাতাহাতি হয়েছে।
হুম। ও
ঠিক আছে, কে কাকে মেরেছে বা কে
ও ও হাসমত শেখের অভিযোগ নাকি আপনার কর্মদক্ষ ঘরে, মৎস্য কর্মদক্ষ ঘরে ওনাকে এসে মারা হয়েছে।
না, আমি সে সময় একটা ভিসিতে ছিলাম এবং এই এই ফ্লোরেই ছিলাম। মৎস্য কর্মাধ্যক্ষের ঘর তো আমার উল্টো দিকে, সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। ব্লকের ক্যাম্পাসে কোনো ঘটনা ঘটেনি, ব্লকের বাউন্ডারি ওয়ালের মধ্যে কোনো ঘটনা ঘটেনি।
এবং উনি একটা হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন আমি যতটুকু শুনলাম, এবং তাতে হয়তো ওনার চোট লেগেছে।
হ্যাঁ। আচ্ছা, আজকে কি আশ্বাস দিলেন ওনাদেরকে আজকের এই ডেপুটেশন থেকে?
গভর্নমেন্টের যা পলিসি সেটা আমি আমার হায়ার অথরিটির কাছে গভর্নমেন্টের পলিসি অনুযায়ী সেরকমভাবে ফরওয়ার্ড করব। ব্লক এলাকায় ওনারা যে যে ডেভেলপমেন্টাল ইস্যুগুলো তুলেছেন সেগুলো আমরা মিটিগেট করার অলরেডি চেষ্টা করছি। মানে ওনার ডেপুটেশন পেয়ে আমি আশ্বস্ত করেছি তা নয়, আমি মিটিগেট করার চেষ্টা করছি। ওনাদেরকে আমি অ্যাওয়্যার করলাম যে এই বিষয়ে আমরা কী কী কাজ করেছি এবং আগামী দিনে কী কী কাজ করব। আর এই অভিযোগ যে সত্যি নয়, ওনারা যে অভিযোগটা করছেন ফাইনালি যে ব্লকের ক্যাম্পাসে ওনাকে মারা হয়েছে আমার প্রেজেন্সে, এবং ওনারা যথেষ্ট বা ওনাদের দুজন কর্মী যার সাথে হাতাহাতি হয়েছে তিনি এবং আরেকজন আমার সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করেছেন, সেই বিষয়ে আমি ওনাদেরকে অবগত করি।
হুম হুম হুম
এবং এরকম কোনো ঘটনা ওনারা অভিযোগ করতেই পারেন কেউ, কিন্তু এরকম কোনো ঘটনা আমার ব্লকের ক্যাম্পাসের মধ্যে ঘটেনি।
ঠিক, আপনার নাম আর পরিচয় একটু বলবেন।
আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক ভরতপুর টু অনির্বাণ সেনগুপ্ত।
ঠিক আছে, ধন্যবাদ।